চলবে।
আমরা আন্দোলন চলছে।
চলছে, চলবে।
আজকে রাস্তা অবরোধ চলছে।
চলছে, চলবে।
ওই কারেন্টর এবং পানির জলের কারণে রাস্তা অবরোধ চলছে।
চলছে, চলবে।
ধলিয়ারকান্দি 2 নং ওয়ার্ডের পানি এবং বিদ্যুতের ব্যবস্থা করতে হবে। ধলিয়ারকান্দি 2 নং ওয়ার্ডের পানি এবং বিদ্যুৎ লাইনের ব্যবস্থা করতে হবে। 2 নং ওয়ার্ডের আন্দোলন চলছে।
চলছে, চলবে।
তাইলে রাস্তা অবরোধ চলছে।
চলছে, চলবে।
কারণে আমরা আজকে অবরোধ করছি। আমরা দীর্ঘদিন থেকে জল আর বিদ্যুতের লাগি আমরা সমস্যাত আছি ধলিয়াকান্দি গ্রাম পঞ্চায়েত। বাগানের পরে এখানে আমরা শুনছি আমরা ডিএম স্যারে এখানে একটা পাম্প দিছে ধলিয়াকান্দি, কিন্তু পাম্পটা আজ পর্যন্ত ধলিয়াকান্দি 2 নম্বর ওয়ার্ডে পাম্প কই আছে আমরা আজ পর্যন্ত কইতে পারতাম না। বিদ্যুতের ব্যাপার আজকে দীর্ঘদিন থেকে প্রায় 18-20 বছর থেকে আমরা খুব সমস্যাত আছি। আমরা যতটা জায়গাত গেছি, অতটা জায়গাত আমরারে খালি কয় আজ না কাল, কালকে না পরশু, এই না সেই কই আমরা বুঝতে। আমরা যত জায়গাত গেছি, আমার হাতে রিসিভ কপি আছে, আমরা সবে রিসিভ কপি দিয়া দিছে যে আমরা এটা সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু আজকে দীর্ঘদিন থেকে আমরা অপেক্ষা করাত আছি, আমরা সমস্যার সমাধান কোনো ব্যক্তি আমরা করিয়া দিতে না। আমরা ডিএম স্যারের কাছে আমরা আজকে জবাব চাইছি যে আমরা এটা সমস্যার সমাধান হয়ে আজকে এখানে দিয়া যাওয়া না। এই কারণে আমরা এখানে রাস্তা অবরোধ করছি।